নমস্কার বন্ধুরা, Shrabanti রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে ঝিঙে বাটার রেসিপি শেয়ার করব। আমি প্রথমে ঝিঙেগুলো মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি একেবারে। এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা এবং সাত আট কোয়া মতো রসুন। তারপরে এদিকে আমি কড়াই গরম করে নিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর ফোড়নের জন্য দিয়ে দিয়েছি কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। এর মধ্যে দিয়ে দিয়েছি একটি মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। একটু লাল লাল করে ভাজা হয়ে এলে পেস্ট করে রাখা ঝিঙেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। এখানে কিন্তু এক্সট্রা জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই, কারণ ঝিঙে থেকে কিন্তু অনেক পরিমাণে জল বেরোয়। তোমরা দেখতেই পাচ্ছ ঝিঙে থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে জলটা একদম শুকিয়ে আসা পর্যন্ত নেড়ে চেড়ে রান্না করে নেব। এখন আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি। এই রেসিপিটাতে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি লাগে, তো তোমরা তোমাদের টেস্ট মতো চিনিটা অ্যাড করে নিও। দেখো বন্ধুরা, রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে সামান্য কাঁচা সর্ষের তেল ছড়িয়ে সার্ভ করে নেব। ঝিঙে রেসিপি তো তোমরা অনেকে অনেক রকমভাবে ট্রাই করেছো, কিন্তু ঝিঙে বাটা রেসিপি কি কখনো ট্রাই করেছো? যদি ট্রাই না করে থাকো তাহলে ঝটপট ট্রাই করে ফেলো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। আজকের মতো টাটা।